বর্ডার গাভাস্কার ট্রফি শেষ করতে পারেননি অধিনায়ক Jasprit Bumrah. ভারতীয় দলের তো অধিনায়ক নিয়েই ভাবনা, এর মাঝে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সুস্থ হবেন তো দলের সেরা বোলার, এটাই সব থেকে বড় দুশ্চিন্তা। সাবেক ক্রিকেটারের আঙ্গুল তোলা ভারতীয় ক্রিকেটে যেন সমস্যার মালা গাথা। অফ ফর্মের কারণে অধিনায়ক বদল, এরপর নতুন অধিনায়ক এলেন, তবে চোটের কারণে তাকে মাঠ ছাড়তে হলো। হসপিটাল থেকে স্ক্যান করে এলো, তবে আর মাঠে নামা হলো না। বর্ডার গাভাস্কার ট্রফিতে বুমরার যে পরিমাণ চাপ ছিল বল করাতে, তাতে শুরু থেকেই তিনি ছিলেন আশঙ্কাজনকভাবে। এবার বুমরার চোটের কারণে আরও বড় সমস্যার সম্মুখীন হতে পারে টিম ইন্ডিয়া। এ কারণে ইংল্যান্ডের বিপক্ষে সাদা বলের সিরিজ থেকে তাকে সরিয়ে নেওয়া হতে পারে। এদিকে হরভজন সিং নিজের ইউটিউব চ্যানেলে সাবেক এই অফ স্পিনার বলেছেন, আখ চেপে যেভাবে সমস্ত রস বের করে নেওয়া হয়, বুমরাকে ঠিক সেভাবেই ব্যবহার করা হয়েছে। বিষয়টা এমন ছিল যে ট্রাভিস হেড এসেছে, বলটা বুমরাকে দাও, মার্সন এসেছে, বলটাকে বুমরাকে দাও, স্টিভেন স্মিথ এসেছে, বলটা বুমরাকেই দাও। এই অতিরিক্ত ব্যবহার এবং চাপের ফলেই বুমরা শেষ পর্যন্ত পিঠের চোটে পড়েছে। অতিরিক্ত চাপ, গুরুত্বপূর্ণ সময়ে তাকে বলে না পাওয়া ম্যাচ হারের বড় কারণ। একই সাথে বুমরাকে নিয়ে পরিকল্পনার স্পষ্ট অভাব দেখেছেন সাবেক তারকা। বর্ডার গাভাস্কার ট্রফিতে বুমরা একশো পঞ্চাশের বেশি ওভার বল করেছেন, বত্রিশখানা উইকেট তুলেছেন, উনচল্লিশ ওভার মেডিন দিয়েছেন। নতুন বল কিংবা পুরনো বল, সব ক্ষেত্রেই তিনি ছিলেন থ্রেড বোলার হয়ে। এবার চোট পাওয়ার পর দলের প্রধান লক্ষ্য চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাকে ফিট করে তোলা। সেই কারণেই এবার ইংল্যান্ডের বিপক্ষে সাদা বলের সিরিজে তাকে বিশ্রাম দেওয়া হতে পারে। ভারতীয় দলের টিম ম্যানেজমেন্ট সাধারণত বুমরাকে প্রতিটি সিরিজে খেলানোর ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করেন, কারণ তার চোট পাওয়ার সংখ্যা সবসময়ই থাকে। উনিশে ফেব্রুয়ারি থেকে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে বুমরাকে সম্পূর্ণ ফিট এবং প্রস্তুত হিসেবেই পেতে চাইবে টিম ইন্ডিয়া, যে কারণে মাঝের সিরিজে তাকে বিশ্রাম দেওয়া হতে পারে। একই সাথে তাকে সুস্থ করার সর্বোচ্চ প্রচেষ্টাই থাকবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.